তো এখন বাজে রাতের 2টা, রাতের 2টা বাজে আমি যে ভাত রান্না করতেছি। আর এদিকে হয়েছে সিম ভর্তা দিয়ে দিব, ওইখানে ধুয়ে থুয়ে দিছি, সিমটা ভাতে দিয়ে দিব ভর্তা বানানোর জন্য। আর আমি তরকারি আগা রাতে 9টা বাজে 8টা বাজে রান্না করে থুয়ে দিছি যেখানে। আর হয়েছে এখানে গাখির আছে, গরু গাখির। তো আজকে আমাদের এই এখন বাজে 2টা। তো আপনারা তো সবাই জানেনই রমজান মাস শুরু হয়ে গেছে। তো তার জন্য রাতের 2টা বাজায় উঠে ভাত রান্না করতেছি। আজকে থেকে কিন্তু পুরো এক মাস ডেইলি রাত্রে 2টা বাজায় বা 3টা বাজায় উঠে রান্না করব। আর আমার মতন সব গৃহিণীরাই কিন্তু 2টা বাজায় 3টা বাজায় উঠে রান্না করবে আজকে থেকে প্রায় এক মাস। তো এদিকে তো আমি উঠে পড়ছি, আমার শাশু শ্বশুরি উঠেই নাই। আর আমি উঠার আগে কিন্তু আমার মেয়ে উঠে বইয়া রয়েছে, তো আপনাদেরকে দেখাবো। তো ওই বাড়ির মানুষ উঠছে, আর আশেপাশের মানুষ সবাই উঠছে। তো আমার মেয়ে কি করে আপনাদেরকে দেখাই। এই রাতের 2টা বাজা আমার মেয়ে ডেইলি রাতে উঠে, কিন্তু আজকে উঠে কি করতেছে আপনাদেরকে দেখাই আমি। কান্না করতেছে দুই বাপ বেটি কি করতেছে, কান্দে কান্দে কে আবার। ওর বাবা রে, এই যে আমি ওই যে চোখ মুছছে, জানতই তো চোখ মুছছে দুধ নাগে, ওই যে এই যে
দেখি রে
তোর কথা মনে হচ্ছে। এই যে আমি, এই যে, এই যে
দেখছি।
আর খালি কান্দা, আর খালি কান্দা। দেখো না আমালে, আমালে দেখোই নাই। এই যে আমি এসি কখন শুধু কাবা তুমি। দাও দাও দাও, কান্তাইছে।